খায় না, আবার দুজন খায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ঈদের উপ ঈদ উপলক্ষে লাস্ট ব্লগ। আজকে রান্না করেছে হচ্ছে বিরিয়ানি, বীফ বিরিয়ানি, সাথে হচ্ছে আপনার জর্দা। তো চলুন যাই দেখি কি রান্না হয়েছে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন আমার আম্মু। আমার আম্মুর জন্য আপনারা দোয়া করবেন। আম্মু এবং আমার ওয়াইফ, আমার ছোট বোন, তিনজনে মিলেই রান্নাটা করেছে। চলুন দেখি কি রান্না হয়েছে।
তুমি আয় বড়
এই হচ্ছে
জর্দা দিয়া তো।
কত যাবে পারে জানি না।
বিরিয়ানি, বীফ বিরিয়ানি। প্লেটে কেমন দেখা যাচ্ছে আপনারা কমেন্ট করবেন। এখানে হচ্ছে জর্দা, সুন্দর ছোট ছোট মিষ্টি পাওয়া যাচ্ছে, সাথে মোরব্বা আছে, অনেক সুন্দর।
মিষ্টি তো কম হয়ে যায়, মিষ্টি কত বড় জোরে।
আর এখানে হচ্ছে সালাদ। এই সালাদটা আমার ছোট বোন তৈরি করেছে। ওর হাতের সালাদ খুবই মজা হয়, টেস্টি হয়। চলুন খাওয়া শুরু করা যাক। এই হচ্ছে আমার প্লেট। এখানে হচ্ছে সুন্দর বীফ বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এই হচ্ছে সালাদ নিলাম, একটা আলু আর একটা হচ্ছে লেবু। চলুন খাওয়া শুরু করা যাক। তো আমি হচ্ছে বিসমিল্লাহ করতেছি। বিসমিল্লাহ। হুম, খুব মজা হয়েছে। এবং এই যে দেখুন মাংসগুলো সুন্দর খুলে যাচ্ছে, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। আমি আরেকটা মাংস দেখাই। এই যে একদম মুখে দিলে মনে হচ্ছে মিলে যাচ্ছে, খুব সফট এবং মাউথ ওয়াটারিং একটা ব্যাপার। এবং পোলার চালটাও খুব ভালো সিদ্ধ হয়েছে, সাথে যে অ্যারোমাটা অসাধারণ। হুম, এখন হচ্ছে একটু সালাদ, গরুর মাংস আর ট্রাই করে। হুম, অস্থির অস্থির একদম। আজকের লাস্ট ব্লগ হিসেবে মার ছক্কা, দশে দশ। খাবারটা খুবই মজা হয়েছে এবং খুব ভালো খাওয়া যাচ্ছে।
তিনজন মিলে রাঁধছে তাহলে বেশি।
হুম, আমার বোন বলতেছে যে যেহেতু তিনজনের মিলিত শক্তি, মজা না হয়ে যাবে কোথায়।
হুম, আমার তো খাওয়ার কাজ, আমি খেলাম, খেয়ে হচ্ছে ভালোই বলবো, ভালো হচ্ছে। সো এখন দেখি কারিগরদের কি অবস্থা। এই প্রথম কারিগর কেমন হলো সাইদা বলো? আম্মা কেমন হয়েছে? হ্যাঁ একদম ইয়াম্মি। আমার বাবা উকি দিয়ে দেখতেছে যে আমরা কি বলতেছি। হ্যাঁ হ্যাঁ, সো দর্শক দেখতে থাকুন।
হ্যাঁ
বাবা বলো ইয়াহু, টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা দাও,
টাটা দাও।
হ্যাঁ
টাটা টাটা। এখন হচ্ছে আপনার জর্দা পর্ব। জর্দার মধ্যে এই সুন্দর মিষ্টি পাওয়া যাচ্ছে, আবার এখানে হচ্ছে কিশমিশ আছে, বাদাম আছে, আর জর্দার রংটা অনেক সুন্দর হয়েছে, কালারটা। টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। এই যে জর্দা মুখে দিচ্ছি। হুম, এবার একটু মিষ্টি মুখ করা যাক, মিষ্টি দিয়ে জর্দা। হুম, ইয়াম্মি, খুব টেস্ট হয়েছে, রান্নাটা অসাধারণ। এখন রান্নার কারিগর সে রিভিউ দেখ কেমন হইলো। খেয়েছো?
না, আমি এখনো খাইনি।
খাও,
খাওয়া যায় খাওয়া যায়
ঠিক আছে, খাওয়াই দিয়ে দেখি কেমন হয়, বলুক না।
খাওয়া যায় খাওয়া যায়।
হুম, ইয়াম্মি।
হ্যাঁ, তো আমার যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই দোয়া করবেন, আমাদের পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের সাবস্ক্রাইবার বাড়তেছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।